আল্লাহ, আমার এই কওম, আমার এই জাতি এই কোরআনটাকে গ্রহণ করছে না। এই কোরআনটাকে তারা গ্রহণ করছে ঠাট্টার ছলে, তামাশার ছলে, হাসির ছলে। এটা নিয়ে তারা ঠাট্টা করে, তামাশা করে। যেমন ধরুন, আপনি যদি একটা সঠিক কোরআনের কথা বলেন, যারা ওটা মানে না তারা আপনাকে নিয়ে ট্রোল করবে। সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে তিনি বলেন, وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াকাল রাসূল, আর নবী বললেন, আমাদের নবী আল্লাহ তাআলার দরবারে আরজি জানালেন, ইয়া রব, হে আমার স্রষ্টা, হে আমার প্রতিপালক। বললেন, কে বলছেন কথা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন কাকে? ইয়া রব, হে আমার সৃষ্টিকর্তা রব, প্রতিপালক, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ। অর্থাৎ নবী আল্লাহকে বলছেন, হে আল্লাহ, হে আমার সৃষ্টিকর্তা। ডাক দিয়েই আল্লাহ তাআলাকে এভাবে বলছেন নবী, ইন্না, নিশ্চয়ই, কওম, আমার সম্প্রদায়, আমার গোত্র, আমার মহল্লা, আমার এলাকার যে মানুষ রয়েছে, ইত্তাখাদু, তারা গ্রহণ করেছে, হাযাল কুরআন, এই কোরআনকে। আল্লাহ, এই জাতি, নবী বলছেন আল্লাহ, নবী বলছেন আল্লাহ, আমার কওম, আমার গোত্র, আমার এলাকা, আমার মহল্লা, আমার যে সামনে উম্মত, এই যে উম্মতগুলো রয়েছে উপস্থিতিদের মধ্যে, হাযাল কুরআন, এরা তো কোরআন গ্রহণ করেছে, ইত্তাখাযু, তারা গ্রহণ করেছে, হাযাল কুরআন, এই কোরআনকে, ডেফিনেট আর্টিকেল মুফতাদা। তাহলে এই কোরআনটাকে তারা গ্রহণ করেছে ঠিকই, তবে মাহজুরা, তারা সুন্দরভাবে গ্রহণ করছে না। বুঝতে পারলেন? কোরআন তারা সঠিকভাবে মানছে না। আমি নবী কোরআনের কথা বলি, জাতি মানছে না। হ্যাঁ, যেটা দিনী ভাই বললেন যে আমরা জানি, আমরা কি বলেন, আমরা জানি কিন্তু মানি না, আমরা বুঝি কিন্তু বোঝার আমরা আমাদের আকল দিয়ে অনুধাবন করার চেষ্টা করি না। আল্লাহ তাআলার নবী এ কথা নবী বলছেন আল্লাহকে। তা চিন্তা করেন, আমি তো মহান স্রষ্টার সৃষ্টি আর নবীর উম্মত। আল্লাহর নবী আল্লাহর দরবারে মামলা দায়ের করলেন, হাযাল কুরআন মাহজুরা, আমার এই কওম জাতি কোরআন প্রত্যাখ্যান করছে, কোরআন যত বুঝায় তা মানছে না, যত ভালোভাবেই আমরা উপস্থাপন করি না কেন আমার এই কওমের লোক, আমার এই জাতি কোরআন বুঝছে না, বোঝার চেষ্টা করছে না, আকল দিয়ে অনুধাবন করার চেষ্টা করছে না। বর্তমান সেই সময় হচ্ছে নাকি বলেন? আমরা কোরআন শুনি কিন্তু মানি না, আমরা জানি কিন্তু আমরা আমাদের আকল দিয়ে বিবেক বিবেচনা করি না। আল্লাহ তাআলার নবী সরাসরি আল্লাহকে এই মামলাই দায়ের করলেন, হাযাল কুরআন মাহজুরা, আল্লাহ আমার এই কওম, আমার এই জাতি এই কোরআনটাকে গ্রহণ করছে না, এই কোরআনটাকে তারা গ্রহণ করছে ঠাট্টার ছলে, তামাশার ছলে, হাসির ছলে। এটা নিয়ে তারা ঠাট্টা করে, তামাশা করে। যেমন ধরুন আপনি যদি একটা সঠিক কোরআনের কথা বলেন, যারা ওটা মানে না তারা আপনাকে নিয়ে ট্রোল করবে, করবে কি করবে না? আপনি যে সালাতের পূর্বে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি জোহরে ফারদুল্লাহি তাআলা, ধরেন আরো আরো কিছু বললেন, তো আপনি বলছেন যারা এই নিয়ত করে তারা আপনাকে নিয়ে ট্রোল করবে কি করবে না? বলেন করবে কি করবে না? অবশ্যই করবে। কেন? তার মন মতো হয়নি। তা নবী কোরআনটাকে বুঝাচ্ছেন, জাতির মন মতো হচ্ছে না, এই জন্য কোরআনটাকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তামাশা করে, খেলায় লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলার নবী আল্লাহর কাছে এই মামলা দায়ের করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানের 31 নম্বর আয়াতে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। আল্লাহু আকবার। ওয়াকাযালিকা, মামলা যেহেতু দায়ের করেছে আল্লাহ তাআলার দরবারে নবী, তো আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিবেন না? অবশ্যই তিনি সান্ত্বনা দিয়েছেন। ওয়াকাযালিকা, আর এভাবেই, আর কাযালিকা এভাবেই, জাআলনা নবী আমি বানিয়েছি, তৈরি করেছি, লিকুল্লি নবী, নবী শুধু আপনার ক্ষেত্রে নয়, পৃথিবীতে যত নবী আপনার রব পাঠিয়েছেন সমস্ত নবীদের ক্ষেত্রেই এমনটা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কথা কি বুঝতে পারলেন? নবী আপনি যে কোরআন বুঝাচ্ছেন আর জাতি যে কোরআন প্রত্যাখ্যান করছে, কোরআন মানছে না, এটা কিন্তু শুধু নবী আপনার ক্ষেত্রে নয়, এটা লিকুল্লি নবী, যখনই আল্লাহ তাআলা কোনো নবী দুনিয়াতে পাঠিয়েছেন সমস্ত নবীদের ক্ষেত্রে এটাই হয়েছে। তাহলে নাবিরা তো জান্নাতি মেহমান, নাকি বলেন? নাবিরা কি জান্নাতি মেহমান? তাই জান্নাতি মেহমানদের অবস্থা যদি এই হয়, তাহলে আমাদের অবস্থা তো আরো করুণ হওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? নাবিদের ক্ষেত্রে যদি এমন হয় যে নাবিরা স্বয়ং ধর্ম বুঝাচ্ছে, ধর্ম প্রত্যাখ্যান করছে, অ্যাভয়েড করছে, তাহলে আমাদের ক্ষেত্রে তার থেকে আরো কঠিন হবে কি হবে না? এজন্য বিচলিত হওয়া যাবে না, ধৈর্য ধারণ করে কাঁধে কাঁধ মিলিয়ে এখন এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবো। আল্লাহ আপনি কবুল করেন আমার উপরে, আমিন। সফলতা যে হয়েছে তা উপস্থিতি দেখি বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা যে বিজয় দিয়েছেন কিছুটা, তা এই উপস্থিতি দেখে আমরা কি অনুধাবন করতে পারছি, বুঝতে পারছি। ছোট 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 বাচ্চারা এসছে, দাড়ি পাকা মুরব্বীরা এসছে, যুবক ভাইয়েরা এসছে, সময়টাকে ব্যয় করছে আল্লাহ তাআলার রাস্তায়, ধর্ম জানার আগ্রহ দেখাচ্ছে, জানছে, মানার চেষ্টা করছে। তাহলে আল্লাহ তাআলা এই এলাকার, এই মহল্লার, এই কওমের দাওয়াত কিছুটা হলেও তো কবুল করছে, নাকি বলেন? আমি যখন এসেছিলাম তখন এমন অবস্থা ছিল না। আলহামদুলিল্লাহ, ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে উপস্থিতি দেখে। তার মানে ধর্ম আল্লাহ তাআলা কিছু ঢুকিয়েছেন। হেদায়েতের মালিককে বলেন, হেদায়েতের মালিককে আল্লাহু ইয়াহদি মান ইয়াশা। কখনো বলবেন না যে ইমামের কারণে হেদায়েত হয়েছে, এটা হারাম, কুফরি আকীদা, শিরকি আকীদা। বলবেন কি আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, চেষ্টা করেছে অমুকে, আর হেদায়েত দিয়েছে কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন আল্লাহু ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে খুশি তাকেই তিনি হেদায়েত দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে নবীকে আল্লাহ তাআলা বললেন জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। খেয়াল করেন, এক এভাবে আমি সমস্ত নাবিদের ক্ষেত্রে করে থাকি। দুই, আদুওয়ান মিনাল মুজরিমিন, অপরাধীদেরকে, জাহান্নামীদেরকে নবীদের শত্রু বানায় আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহু আকবার। মানে নবীকে জানিয়ে সান্ত্বনা দিলেন, টেনশন করিয়েন না, হতাশাগ্রস্ত হয়েন না, হ্যাঁ, ঘাবড়ে যায়েন না। তা আমি আপনাকে বলছি, হতাশাগ্রস্ত হয়েন না, ঘাবড়ে যায়েন না, দিনের উপর ইস্তেকামত থাকেন, দিনের বিজয় আসবেই আসবে, পড়েন ইনশাআল্লাহ। সত্যের বিজয় হবেই হবে, বলেন সত্যের বিজয় হবেই হবে। আল্লাহ বলেছেন আদুওয়াম মিনাল মুজরিমিন, হক্কানি আলেম ওলামাদের শত্রু হবে মুজরিমিন, জাহান্নামীরা।
আপনি যদি দিনের পথে থাকেন, দিনের কথা বলেন, আপনার শত্রু হবে একজন জাহান্নামী ব্যক্তি। আপনি যদি ধর্ম প্রচারক হয়ে থাকেন, ধর্ম প্রচার করেন, অবশ্যই আপনার শত্রু হবে একজন জাহান্নামী ব্যক্তি। একজন ইমামের শত্রু তো একজন জাহান্নামী ব্যক্তিই হবে, এটাই ঠিক। কথা বলেন ঠিক কিনা? একজন সালাত আদায়কারী ব্যক্তির শত্রু তারাই হবে যারা সালাত আদায় করে না তারা। কথা বলেন ঠিক কিনা? যারা দান সদকা করে তাদের শত্রু তারাই হবে যারা দান সদকা করে না, করতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এটাই সিস্টেম, যেহেতু আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন আদুব্বম মিনাল মুজরিমিন, আদুব্বম মিনাল মুজরিমিন, শত্রু তো তারা যারা জাহান্নামী। তো আমি টেনশন করছি না, আমি জানি আপনি আমার শত্রু হবেন, আর এও জানি যে আপনি জাহান্নামী। কথা কি বুঝতে পারলেন? নবীকে আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলো কোট করে দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, নবী টেনশন করেন না, আপনি যখনই দ্বীনের কথা বলবেন, যখনই ইসলামের কথা বলবেন, যখনই মুসলিমের কথা বলবেন, যখনই সমাজকে নিয়ে ভাববেন, ইসলামকে নিয়ে ভাববেন, জাতিকে নিয়ে ভাববেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা চালাবেন, তখনই কাফের মুশরিকরা আপনাকে আক্রমণ করবে। এটা সিস্টেম, এটা কি সিস্টেম? তাহলে আমাদের কোনো টেনশন আছে? হতাশাগ্রস্ত হলে হবে কি? নয়, কায়েম থাকতে হবে, শক্ত মজবুত রশি ধরে আটকে থাকতে হবে। উস্তা, বুঝতে পারলেন কি হবেন? উস্তা, শক্ত রশি ধরবেন, একেবারে কামড় মেরে ধরবেন, দাঁত দিয়ে, হাত দিয়ে, বডি স্ট্রাকচার দিয়ে শক্ত করে ধরবেন, মানে বিচলিত হওয়া যাবে না, পা হসকে পড়ে যাওয়া যাবে না। তাহলে আল্লাহ তাআলা দিনের বিজয় দেবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ওই আয়াতের শেষ বাক্যে তিনি বলেন, ওয়াকাফা বিরাব্বিক, নবী ওয়াকাফা বিরাব্বিক, আপনার স্রষ্টা আপনার জন্য যথেষ্ট। আমরা পড়ি আল্লাহু আকবার। তাহলে দিন কায়েমের জন্য প্রাণান্তর চেষ্টা চালালে কাফেরেরা, মুশরিকরা, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, এক কথায় আল্লাহ তাআলার জমিনে যারা দিন কায়েম চায় না, আল্লাহ তাআলাকে মানে না, নবীকে মানে না, ইসলামের আইন হুকুম হাকাম বিধি নিষেধ যারা মানে না, মূল্যায়ন করে না, তারা যখন আপনার আমার শত্রু হবে, নবীদের শত্রু হবে, পয়গম্বরদের শত্রু হবে, ওয়াকাফা বিরাব্বিক, আল্লাহ বলেছেন তখন তোমার রব তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার কাবীরা। তাহলে ওই যে বলেছিলাম যে হতাশাগ্রস্ত হবেন না, আল্লাহ এও জানাই দিলেন ওয়াকাফা বিরাব্বিক, তোমার রব তোমার জন্য যথেষ্ট। তাহলে আপনি যদি দিন কায়েমের জন্য চেষ্টা চালান আর কাফের মুশরিক যদি আপনার বিরুদ্ধে কিছু করে, সলা পরামর্শ করে, আপনাকে হত্যার ষড়যন্ত্র করে, ফাঁসির কাস্টে ঝুলানোর ষড়যন্ত্র করে, এলাকা থেকে আপনাকে স্থানান্তর করার চেষ্টা করে, আপনি ধৈর্য ধরবেন। কেন? অকাফা বিরাব্বিকা, আপনার রব আপনার জন্য কি যথেষ্ট। এক। দুই, হাদিয়ান, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলছেন আমি আপনাকে হেদায়েত দেবো, টেনশন করেন না। হেদায়েতের উপরে কিভাবে রাখতে হয় এ দায়িত্ব কার? করেন কার? আল্লাহর। এক, আল্লাহ যথেষ্ট। দুই, হেদায়েতের দায়িত্ব আল্লাহ তার নিজ হাতে নিয়ে নিয়েছেন। ওয়ানাসিরা, সাহায্য আল্লাহ নিজ হাতেই করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সাহায্য বোঝেননি মানে টাকা লাগছে তো টাকা আল্লাহ ব্যবস্থা করে দেবে। ও এখানে তো আবার RS rupee, rupee মানে টাকা তো আপনার বুঝবেনই নাকি? RS rupee টাকা, অর্থর দরকার আল্লাহ অর্থ দিবেন, জমিন দরকার আল্লাহ জমিন ব্যবস্থা করে দেবেন, মানুষের প্রয়োজন আল্লাহ তাআলা মানুষের প্রয়োজন মিটাবেন। নাসারা মানে সাহায্যকারী, আল্লাহ তাআলা সাহায্য করবেন, সেটা আপনার অর্থের প্রয়োজন হোক, বিদ্যার প্রয়োজন হোক, বুদ্ধির প্রয়োজন হোক, টাকার প্রয়োজন হোক, জমিনের প্রয়োজন হোক, জনস্রোতের প্রয়োজন হোক, যা প্রয়োজন আপনার সব কিছু আল্লাহ তাআলা দিয়ে আপনাকে আমাকে সাহায্য করবেন। বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এইভাবে নবীকে সান্ত্বনা দিয়েছেন। আমরা কোরআন থেকে জানলাম যে আমরা ধর্ম প্রচার করতে গেলে এভাবে আমাদের বিপদের সম্মুখীন হতে হবে। সুতরাং সেই ক্ষেত্রে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদেরকে হেদায়েত দেবেন, তিনি আমাদেরকে সাহায্য করবেন। এজন্য বিচলিত হওয়া যাবে না।